আমাদের সজীব ওয়াজেদ জয় মামার মনে হয় মাথা খারাপ হয়ে গেছে, ওনার মাথা মুথা নষ্ট হয়ে গেছে, তার ছিঁড়ে গেছে একেবারেই। কেন বলছি এই কথাটা শুনুন তাহলে। সজীব ওয়াজেদ জয় 6 আগস্ট বিবিসিকে দেওয়া এক সাক্ষাৎকারে উনি এই কথা বলছেন যে শেখ হাসিনা রাজনীতিতে ফিরবেন না, তিনি হতাশ। বিবিসিকে দেওয়া এক সাক্ষাৎকারে সজীব ওয়াজেদ জয় এই কথাটা বলছেন। আবার 7 তারিখে তিনি বলছেন, 7ই অগাস্টের ডেইলি স্টারের নিউজ, শেখ হাসিনা মরে যায়নি, আমরা কোথাও যাইনি, এটা তার একটাই। 8ই অগস্ট কালবেলার দেওয়া একটা নিউজ, জয় বলেছেন শেখ হাসিনা দেশে ফিরবেন। কালবেলার নিউজ, শেখ হাসিনা দেশে ফিরবেন। 9ই অগস্টে ডেইলি স্টারে দেওয়া আরেকটা নিউজ, আমি রাজনীতিতে যোগ দিতে প্রস্তুত। জয়ের বক্তব্য, আমি রাজনীতিতে যোগ দিতে প্রস্তুত। 9 আগস্টের আরেকটা নিউজ আছে, প্রথম আলোর একটা নিউজ, সেটা হচ্ছে অন্তর্বর্তী সরকার নির্বাচনের ঘোষণা দিলে দেশে ফিরবেন শেখ হাসিনা। 10ই অগস্টের ইত্তেফাকের একটা নিউজ, শেখ হাসিনা পদত্যাগ করেননি, তিনি এখনও প্রধানমন্ত্রী। 10ই অগস্টে ইত্তেফাকের একটা নিউজ, জয় বলছেন যে শেখ হাসিনা এখনও পদত্যাগ করেননি, উনি এখনও প্রধানমন্ত্রী। সর্বশেষ সজীব ওয়াজেদ জয় বলেন, বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে আরও আগে মুক্তি দেওয়া প্রয়োজন ছিল, এটা আওয়ামী লীগের একটা ভুল ছিল। এও বলেছেন যে ভুল হবে এবং ভুল সংশোধন করতে সুযোগও দিতে হবে। পাগল ছাড়া মাথা তার তোর ছিঁড়া না গেলে কেউ তো এরকম মন্তব্য করতে পারেন না। এক একদিন এক এক রকম মন্তব্য। একবার বলছেন সে রাজনীতি করবেন না, শেখ পরিবার রাজনীতি করবে না, আবার বলছে শেখ হাসিনা মরে যায়নি রাজনীতি করবে, আবার জয় বলছেন রাজনীতি করবে। অন্তর্বর্তীকালীন সরকার নির্বাচনের ঘোষণা দিলে দেশে ফিরবেন শেখ হাসিনা। দেশে ফিরবেন মানে কি নির্বাচনে অংশগ্রহণ করবেন, সেটাই তো বোঝা যায়। তাহলে তো কি বোঝা যায়, একটা মানুষের মাথা নষ্ট না হইলে, তার তোর মাথার তার তোর না ছিঁড়া গেলে সে কি বারবার এক একবার এক এক রকম মন্তব্য করতে পারে? আপনাদের কাছে আমার প্রশ্ন, কমেন্ট বক্সে জানিয়ে যাবেন অবশ্যই, আর ভিডিওটা শেয়ার করে দিবেন। তো এই হলো গিয়ে অবস্থা জয়ের। উনি এক একবার এক এক ধরনের মন্তব্য করছেন এবং শেষে যে 10 তারিখে যে বক্তব্যটা সে দিচ্ছেন, শেখ হাসিনা এখনো প্রধানমন্ত্রী, সে পদত্যাগ করেননি। রাষ্ট্রপতি যে বললেন যে রাষ্ট্রপতির কাছে উনি পদত্যাগপত্র জমা দিচ্ছেন, তাহলে কি এটা মিথ্যা ছিল, গুজব ছিল? উনি দেশ পলায় গেলেন পদত্যাগ কইরা, আর এখন জয় বলছেন যে উনি এখনো দেশের প্রধানমন্ত্রী। এটা পাগলের প্রলাপ ছাড়া কিছু? আপনারাই বলুন। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।